জামাই বসো।
না না না, আমি এটা ই করার জন্য আসছি, আমি চলে যাবো, বসেন। কি করতেছে একটু ভিডিও করি। এটাতে গরু, ওইটাতে কি হবে?
হ্যালো রে,
এটাতে জর্দা ভাত হয়ে গেছে, রোস্ট।
হ্যাঁ একখানে বাল ফালাই ঠিক আছে, দশটা সাড়ে দশটা বাজে, ওখানে দশটা এগারোটা বাজে না করলে এই সঙ্গে কইতে না বলো না ফোন দিছে আগে না,
এটাতে কি? ও একই রোস্ট। হুম, দুইটাতে রোস্ট হয়েছে।
মানে কামালাই দিয়ে তোর ভাড়া দিতা
পোলাও হবে পরে।
এতে কি হাজারে রয়েছে? আরে কাম করতেছি আমরা,
জি,
ভালো লাগবে আমার বাল ফালাবি না বললো তো যে কাম করবো তুই তো কয়ে দিছে আইতো, তুই হত্যা না পারলে আমি কি করতাম? আরে
জর্দার ভাত।
এটা খাইলে
না, এটাতে ই
এটি খুললে খুলতাতি না, এটি খুলতি না,
চিংড়ি না।
চিংড়ি।
খুলছত নি এটা ক খুলছ? আরে ফ্যান্ডেল খুলছত নি বেড়া, এটি খুল,
বিশাল চক।
খুললে রেডি কর।
এই যে দাউদকান্দি হাইওয়ে, বিশ্ব দাউদকান্দির ঈদগাহ জামে মসজিদ। হুম, এখানে হচ্ছে প্যান্ডেল হচ্ছে, পিছনে মসজিদ।